হ্যাঁ, হযরত মাওলানা কারি আব্দুল মুত্তালিব সাহেব, মাওলানা কারি শাহজাহান সাহেব। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন, হ্যাঁ, বিজ্ঞাপনে, হ্যাঁ, তেনারা এসে অপেক্ষা করছেন, বিখ্যাত বক্তা, সেই জন্য অপেক্ষা করুন।
সুবহানাল্লাহ। তো মাশাআল্লাহ, আমি আপনাদের কাছে বলবো শোনা, ইনশাআল্লাহ আপনারা এসে আমার হাতে দিয়ে যাবেন 500 500 করে টাকা। মাশাআল্লাহ, এমন কোন দরদি আছেন এই দুনিয়াতে রোগ বিপদ বালা মুসিবতে পড়ে ভুক্তভোগী হয়ে আছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেন, "আস-সাদাকাতু তারাদুল বালা", এই দুনিয়াতে তুমি দান করবে, সাদকা করবে, যার উসিলা করে। সুবহানাল্লাহ। এই দেখুন, সিরাজউদ্দিনের নামে তিনি দান করেছেন। আল্লাহ, তোমার একজন বান্দা, আল্লাহ, সিরাজউদ্দিনের নামে তিনি 500 টাকা নগদ দিয়েছেন। আল্লাহ, আল্লাহ, এই দুনিয়া থেকে তিনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন, তার রুহের মাগফিরাতের জন্য দান করেছেন। এই রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে আল্লাহ, এই দানের উসিলা করে তেনার কবরের আযাবটুকু তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ।
রফিকের ছেলে শামীম নগদ 5000।
রফিকের ছেলে শামীম নগদ 5000 টাকার দাতা, সুবহানাল্লাহ। আল্লাহ, তোমার পিয়ারা বান্দা রফিকের ছেলে শামীম ছিল, এই নগদ 5000 টাকা দান দিয়ে গেল। ইবাদত করে মওলা তাদের জন্যতে, শান্তি সুখ দিও মওলা তোমার জাগানেতে। আরো দোয়া করে মওলা গো পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। ওই গো মায়েরা, সুবহানাল্লাহ। এই দেখুন সত্তার হাজী সাহেব 1500 টাকা নগদ দাতা। আল্লাহ, তোমার পিয়ারা বান্দা হাজী সাহেব সত্তার ছিল, এই 1500 নগদ টাকা দান দিয়ে গেল। ইবাদত করে মওলা হাজী সাহেবের মধ্যে শান্তি সুখ দিও মওলা তোমার জাগানেতে। আবু তাবু মাতা পিতা যদি থাকে কবরেতে, মাফ করে দিও ছেলের নামের ওসিলাতে। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। তা আশি দিন দরদি, ও দরদির ভাইয়েরা আমার, আমার চোখের সামনে যারা বসে আছেন, মা জননী বোনেরা যারা পর্দার আড়ালে আছেন। সুবহানাল্লাহ। জুম্মা মসজিদের ইমাম মাওলানা মিজানুর রহমান সাহেব। দিন মোহাম্মদ, মাওলানা দিন মোহাম্মদ সাহেব তিনি 1000 টাকার দাতা। আল্লাহ, তোমার পিয়ারা বান্দা দিন মোহাম্মদ ছিল, এই 1000 টাকা দান দিয়ে গেল। কি দোয়া করে দিন মোহাম্মদের জন্যতে, সহি সালামতের করো তুমি দোহতে। কি দোয়া করি মওলা গো পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা।
এদিকে আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি 100টা নোট চাইছিল, ইনশাআল্লাহ। এই দেখুন একজন ভাই আমার গুটি গুটি পায়ে 1000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তাআলা তাকে কবুল করে নাও, আল্লাহ তাআলা মনোবাসনা পূর্ণ করো, আল্লাহ দুনিয়ার বালা মুসিবত দূর করে দিও, আল্লাহ তাআলা হায়াতকে বাড়িয়ে দিও, আল্লাহ তাআলা জানে মানে বরকত দিও। আল্লাহুম্মা আমিন। দয়ার নবী
তাহাজুল সাহেব 5000 টাকা, 1000 টাকা নগদ।
তাহাজুল সাহেব 4000 টাকা দাতা, 1000 টাকা নগদ, 3000 বাকি।
4000, 4000।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানেতে ছিল, এ 4000 টাকা দেখো মসজিদে দানিল, মসজিদ বানাবো তার মনে ছিল আশা, এ 4000 টাকা দিয়ে বানাবে তার মনের আশা। কি বদুয়া করি মোলা গো পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। তাই দিন দরদি ভাইয়েরা আমার বাপজিরা, আমি আপনাদেরকে বলবো শোনা, আপনাদের মধ্য থেকে আমি মাত্র 100টা নোট দেখতে চেয়েছি। এতগুলো মানুষ আছেন, 100টা নোট 500 টাকা ইনশাআল্লাহ আমার হাতায় দেবেন। 2000, 1000, 5000 দিয়ে যেমন পারবেন ইনশাআল্লাহ 500 করে টাকা আল্লাহ রাস্তায় দিয়ে আমার হাতে 100টা নোট আমি পূজাতে চাই ইনশাআল্লাহ।
মহাতাব 1500 টাকা, 500 টাকা নগদ, 1000 ওয়াদা।
সুবহানাল্লাহ, এই দেখুন মহাতাব 1500 টাকা দাদা, 500 টাকা নগদ, 1000 টাকা ওয়াদা। এই দেখুন বেনামিতে একজন 500 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তাকে কবুল করো, আল্লাহ তাআলা জানে মানে বরকত দিও, তারা হায়াতকে বাড়িয়ে দিও। আয় আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মৃত তমির নামেতে দেখো কি আছে গো মারা, অন্ধকার কবরে শুয়ে আছে গো বেচারা, কি হালাতে শুয়ে আছে তুমি জানো ভালো, তাদের ওসিলাতে কবর করে দিও আলো। কি বাবু করি মোল্লা করি গো রব্বানা, মাফ করে দিও তার জিন্দেগির গুনাহ। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ।
ইচ্ছা হক মৃত বাপ মায়ের জন্য, এই বাপের জন্য, মৃত বাপের জন্য 1000।
সুবহানাল্লাহ। যোগ্য বাপের যোগ্য ছেলে ইসাহক ছিল, এই 1000 টাকা মৃত্যু আব্বার নামে দিল। শুনিলাম ওই আব্বা টাকার গিয়েছে গো মারা, অন্ধকার কবরে শুয়ে আছে গো বেচারা। আল্লাহ।
আব্দুল হালিম মৃত বাপের জন্য 500, আর মৃত লাতির জন্য 500।
সুবহানাল্লাহ। এই দেখুন আব্দুল হালিম 1000 টাকার দাতা, মৃত্যু আব্বার নামে 100, 500, আর মৃত্যু আব্বার নামে 500, আর নাতির নামে 500। মাশাআল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানেতে ছিল, এই 1000 টাকা নাতি ও আব্বার নামে দিল। কি বদুয়া করি বাবা নাতি ও আব্বার ওজনেতে জান্নাতি বানিয়ে দিও কাল কিয়ামত।
মোস্তফা 1000 টাকা 500 নগদ।
17,710
মাশাআল্লাহ, এই দেখুন মেয়েদের কাছ থেকে 17,710 টাকা এসেছে। মা জননীরা এত কম কেন গো সোনা? আমি আপনাদের কাছে বলবো সোনা, এমন কোনো আমার নাই ইনশাআল্লাহ আপনাদের প্রতি মাসে মাসে যে হাজার করে টাকা ঢুকে, ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে এক মাসের করে টাকা দাবি করছি সোনা, ইনশাআল্লাহ এক মাসের করে টাকা এই মসজিদের জন্য দেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করবো সোনা, 17,710 টাকা আপনাদের কাছে কিছুই নয়। মাশাআল্লাহ, আমি জানি যতগুলো মা আপনারা এসেছেন, আমার মনে হয় যদি এভারেজ আপনারা 10-20 করে টাকা দেন তাতেই 17,000 পার হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে বলবো, সুবহানাল্লাহ, এই দেখুন ডক্টর কৌশিক সাহেব, তিনি এই মসজিদের জন্য 500 টাকা দিয়েছে। কৌশিক মন্ডল 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করে নাও, আল্লাহ তার মনের উদ্দেশ্য পুরা করে দিও, তার হায়াতকে বাড়িয়ে দিও, আল্লাহুম্মা আমিন।
এটা কেউ দিল গো?
সুবহানাল্লাহ, নাসির উদ্দিন 1000, আসির উদ্দিন 1000 টাকার দাতা, নগদ 500 টাকা দিয়েছেন।
1000 নগদ।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা আসির উদ্দিন ছিল, এই নগদ 1000 টাকার মধ্যে 500 টাকা দিল। কি বদুয়া করে মোল্লা টাকার জন্য শান্তি সুখ দিও মোল্লা দুনিয়ার মাঝে।
মোস্তফা 1000, 500 নগদ।
মোস্তফা 1000 টাকার দাতা 500 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করে নাও, তার মনোবাসনা পূর্ণ করো। আল্লাহ যে আশা উদ্দেশ্য দান করেছে তার আশা উদ্দেশ্য পুরা করে আল্লাহ।
ইসমাইল মোল্লা 500 টাকা।
ইসমাইল মোল্লা 500 টাকা দাতা, আল্লাহ তার দানকে কবুল করে নাও। মাবুদ গো, যে আশা উদ্দেশ্য নিয়ে দান করেছে তার আশা উদ্দেশ্য পুরা করে দিও আল্লাহ।
বেনামে মৃত দাদা দাদির জন্য 500।
বেনামিতে এক ছেলে এখানে ছিল, এই 500 টাকা মৃত্যু দাদা দাদির নামে দিল। কি বা দোয়া করে তার দাদা দাদির জন্যতে জান্নাতি বানিয়ে দিও কাল কিয়ামতে। আল্লাহুম্মা আমিন। দরদি মুসলমান, আপনারা যারা আমার চোখের সামনে বসে আছেন, আমি আপনাদেরকে বলবো শোনা, আমার সময় প্রায় শেষের দিকে, তবে আমি আপনাদেরকে বলবো, আমি এখন আপনাদেরকে একটা গজল শোনাবো, আপনারা শুনবেন? শুনবেন? কে কে শুনবেন একটু হাত তুলে দেখান তো।
আঞ্জুর রহমান 500।
আব্দুর রহমান 500। দেখান, দেখান, সবাই হাত তুলে দেখান। যদি দেখান সবাই, মাশাআল্লাহ, সবাই শুনবেন। তবে আমি আপনাদের কাছে একটা ছোট্ট দাবি ইনশাআল্লাহ করব। আমি এই গজলটা শোনাবো, শুনিয়ে নেমে যাব ইনশাআল্লাহ। এই গজলের মাধ্যমে আমি দেখতে চাই আপনারা সবাই অনেকক্ষণ থেকে বসে আছেন, গুটি গুটি পায়ে উঠে আসে আমার হাতে 100, 500, 200, 1000, যার কাছে যা আছে ইনশাআল্লাহ আপনারা এসে আমার হাতে ডাইরেক্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ। দুটো নেকি আপনাদের হবে। এক নাম্বার হলো দান করছেন এর জন্য, দ্বিতীয় নাম্বার হেঁটে আসছেন এর জন্য। ইনশাআল্লাহ আমি গজলটা বলবো, আপনারা পায়ে হেঁটে এসে আমার হাতে দিয়ে যাবেন, আমি ডাইরেক্ট আপনাদের জন্য দোয়া করে নেমে যাবো ইনশাআল্লাহ।
রহমতুল্লাহ ছেলে কাউসার অসুস্থ মায়ের জন্য 5000।
সুবহানাল্লাহ, এই দেখুন রহমতের ছেলে কাউসার, মা অসুস্থ, তার জন্য 5000 টাকার দাতা।
কাউসার।
সুবহানাল্লাহ, যোগ্য মায়ের যোগ্য ছেলে কাউসার ছিল, 5000 টাকা না কোনো দিয়ে গেল। সুবহানাল্লাহ, এই দেখুন রোকাইয়া, বাচ্চা মেয়ে 50 টাকা নগদ দিয়েছে। সুবহানাল্লাহ, রোকাইয়ার জন্য আমি দোয়া করব কত, এটাকে তুমি বাড়িয়ে দিও মা রোকাইয়ার মতো। কি দোয়া করি মোল্লা ভগবান বাড়ি, কি জানে নাকি পাল্লা করে দিও ভারী।
জহির মৃত বাপ মায়ের জন্য 1000 টাকা।
জহির আব্বা মায়ের নামে 1000 টাকা দাতা, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। আল্লাহ যে আশা উদ্দেশ্য নিয়ে দান করেছে তার আশা উদ্দেশ্য পুরা করে দিও, আল্লাহুম্মা আমিন।
কালু সাহেব 1000 টাকা, 200 টাকা নগদ।
কালু সাহেব 1000 টাকা, 200 টাকা নগদ, 800 টাকা বাকি। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, তার মনোবাসনা পূর্ণ করো। আল্লাহ যে আশা উদ্দেশ্য নিয়ে দান করেছে তার আশা উদ্দেশ্য পুরা করে দিও, আল্লাহুম্মা আমিন।
আমাদের আতাউর সাহেব 20,000 টাকা, 10,000 টাকা নগদ।
জি, আতাউর সাহেব 20,000 টাকা, তার মধ্যে 10,000 টাকা নগদ, 10,000 বাকি। সুবহানাল্লাহ। জয়নগরের শিশু মাদ্রাসার সভাপতি আতাউর সাহেব তো? জি, ইনশাআল্লাহ। নারে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা আতাউর ছিল, এ 20,000 টাকা দেখো শেষে বেলা দিল, 10,000 টাকা নগদ, 10,000 বাকি দিয়ে এই 20,000 হলো। এ টাকার এই দান মোল্লা কবুল করিও। কি বাবা করি মোল্লা করি রব্বানা, মাফ করে দিও তাদের জিন্দেগির গুনাহ। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আশিকিন দরদি ইনশাআল্লাহ বলে এবার গজলটা আমি বলবো, আপনারা আস্তে আস্তে চলে আসবেন ইনশাআল্লাহ। তারপরে বক্তা আসবেন, আপনারা তিনার পবিত্র জবান থেকে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। একদম আলোচনা শুনে মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু থেমে থেমে আসুন আর আমার হাতে ডাইরেক্ট উঠে এসে দিয়ে যাবেন। আমি গজলটা বলবো বা এই গজলটা বলতে বলতে
রমজান 500 টাকা নগদ।
সুবহানাল্লাহ, এইটুকু বাপ মা চাইবো ছেলে মেয়ে সুখী থাক, ছেলে মেয়ে তারা রোগ মুক্ত থাক, এই দুনিয়াতে সুস্থ সবল অবস্থায় ঘুরুক। এই জন্য আব্বা যান দুটো ছোট ছোট বাচ্চা মেয়ের জন্য, ছেলে মেয়ের জন্য 500 টাকা।
মতিরুল 1000 টাকা নগদ।
মতিরুল 1000 টাকা নগদ। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, তার মনোবাসনা পূর্ণ করো, আল্লাহ দুনিয়ার বালা মুসিবত দূর করে দিন।
কামাল উদ্দিন মৃত বাপের জন্য 2000 টাকা নগদ।
কামালউদ্দিন আবু দাদা বাবা তোমার এ দিল 2000 টাকা বুক পড়ুয়ার, আরো এক কথা আমি শুনিলাম কানে, এই দান করে আছে একটা মায়ের নামে। মাশাআল্লাহ বলি, চট করে বলি না ইনশাআল্লাহ সবার জন্য দোয়া হবে, লাস্টে দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
বেলা আছে।
আমি আপনাদেরকে বলবো শোনা, আপনারা প্রত্যেকেই উঠে উঠে এসে এসে আমার হাতে দিয়ে যাবেন, আমি গজলটা বার বলবো ইনশাআল্লাহ। তাসির দরদি
পূর্বপাড়া চার্চেস, পূর্বপাড়া চার্চেস 1000।
পূর্ব পাড়ায় বাড়ি চার্জিস 1000 টাকার দাতা। আল্লাহ তার দানকে কবুল করে নাও, তার জানে মালে বরকত দাও, তার হায়াতকে বাড়িয়ে দাও, আল্লাহুম্মা আমিন। ও তোর ঘরে মাশাআল্লাহ, আমি এই গজলটা বলে নেমে যাবো। এই বক্তা এসে হাজির হয়ে আছে। আপনাদেরকে যে রিকোয়েস্ট করেছি আপনারা চেপে চেপে বসে যাবেন, আর আমার হাতে যে যা পারবেন 100, 200, 500 যার কাছে যা আছে গুটি গুটি পায়ে এসে আমার হাতে দিয়ে যাবেন। আমি গজলটা বলে নেমে যাবো ইনশাআল্লাহ। ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ নামাজের উপরে। আবার এই জীবনে হয় না যেন, ওরে এই জীবনে হয় না যেন নামাজ তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের ঘাট ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের ঘাট ভাঙবে রে তখন। আর বিষাক্ত সাপের সবল, ওরে বিষাক্ত সাপের সবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে।
জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর শাফায়াত, জাহান্নাম তার শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর শাফায়াত, জাহান্নাম তার শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। আর হাশর মিজান পুলসিরাতে, ওরে হাশর মিজান পুলসিরাতে নাই গো কোনো জাযা। এমন তো হতে পারে জোহরে জানাজা।
বাসারের ছেলে তহিদুল, মৃত মায়ের নামে 5000।
সুবহানাল্লাহ। এই দেখুন বাসারের ছেলে শহীদ।